নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত ইউনিটগুলিতে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। আগামী দিনে আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে এবং আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম বাড়তে চলেছে। তবে আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারী সকলে নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে হবে। বর্তমানে যা আবহাওয়া পরিস্থিতি রয়েছে, প্রতিনিয়ত বৃষ্টি চলছে, যে কারণে শুধুমাত্র আলুই একমাত্র ভরসা। আগামী দিনে ব্যাপক হারে সবজির ক্ষতি হচ্ছে, যে কারণে সবজির দাম আকাশ ছোঁয়া ইতিমধ্যে। তাই আলুই একমাত্র সাধারণ ক্রেতাদের কাছে গ্রহণযোগ্য হতে চলেছে। তাই আলুর চাহিদা আগামী দিনে আরও অনেকটা বাড়বে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বাড়তে শুরু করেছে। জুলাই মাসের শেষের দিক থেকে আলুর দাম বাড়তে শুরু করেছে। এখনও পর্যন্ত সেই আলুর দাম বৃদ্ধির ট্রেন্ড বজায় রয়েছে। আগামী দিনে আরও আলুর দাম বাড়বে, 1 লক্ষ টাকার ওপরে বন্ডের দাম হতে চলেছে বলে ইতিমধ্যে সূত্র মারফত জানা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা যে বৃদ্ধি পেয়েছে শুধুমাত্র তা নয়, সারা দেশে আলুর চাহিদা বাড়ছে এবং আলু দাম বাড়ছে। পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি যেমন দুর্যোগপূর্ণ, দেশের সমস্ত নদীগুলির জলস্তর অনেকটা ঊর্ধ্বমুখী, যে কারণে নদী তীরবর্তী যে সমস্ত এলাকার সবজি রয়েছে তার ব্যাপক ক্ষতি লক্ষ্য করা যাচ্ছে। যে কারণে আলু একমাত্র আগামী দিনে ভরসা। তাই আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারী সকলে নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে বিক্রি করবেন আলু। আলুর দাম আগামী দিনে আরও কিছুটা বাড়তে চলেছে। এ পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে 400 টাকা থেকে 425 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা। আজ কেশপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 375 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা গড় কোয়ালিটি। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 480 টাকা থেকে 500 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা থেকে 700 টাকা। গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 560 টাকা থেকে 565 টাকা।
আজ বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 375 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 670 টাকা। হুগলি জেলার সিঙ্গুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 400 থেকে 425 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 670 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। এবং চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 625 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে 920 টাকা থেকে 940 টাকা। আজ সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 310 টাকা থেকে 325 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা। সোনামুখী ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 375 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 570 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গেলিয়া ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 560 টাকা থেকে 570 টাকা। আজ ঝাঁকড়া ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 390 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 540 টাকা থেকে 550 টাকা গড় কোয়ালিটি। আর চন্দ্রকোনা টাউন ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 375 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 660 টাকা থেকে 670 টাকা। আলাসিন ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 375 টাকা থেকে 400 টাকার মধ্যে। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। আজ ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে 400 থেকে 425 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 560 টাকা থেকে 570 টাকা। লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা থেকে 510 টাকা। রেডি আলুর দাম চলছে 700 টাকা। আজ জলপাইগুড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি বা সাদা হিসাবে ফ্রি বন্ড 420 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা গড় কোয়ালিটি। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে লাল বা হল্যান্ড আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 1 লক্ষ টাকা থেকে 1,02,000 টাকা প্রতি গাড়ি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।